হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয়টা হলো বাস্তু মতে কোন জিনিস ঘরের কোন দিকে রাখলে সমস্ত কিছু ভালো যায় আর কি, কোন জিনিস কোন দিকে রাখা উচিত বাস্তুশাস্ত্র মতে। তো চলুন ভিডিওটাকে না টেনে যারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে তারাই কিন্তু ফুল ইনফরমেশন পাবেন, নচেত কিন্তু নয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসছি পূর্ব দিক। এই পূর্ব দিকটা কিসের দিক? সূর্য উদয়ের দিক। এই পূর্ব দিকের শাসক দেবতার নাম কি? এই পূর্ব দিকের শাসক দেবতার নাম হচ্ছে ইন্দ্র। এই পূর্ব দিকটা হচ্ছে বায়ুর দিক, মানে উপাদান হচ্ছে বায়ু। তাহলে কারো পূর্ব দিকে যদি প্রবেশপথ, মূল প্রবেশপথ যাকে কলাপসেবল গেট বলে, অথবা উইন্ডো, জানলা, অথবা পূর্ব দিকে যদি মানে ভগবানের কক্ষ বা পূজার ঘর যদি থাকে তাহলে অতি উত্তম। তাহলে কি হবে? আপনার মনের পবিত্রতা থাকবে, সচ্ছলতা থাকবে, মানে সাদাসিধে মনমাটা, এবং আপনার ভাগ্য উন্নতিতে ভগবানের আশীর্বাদ আপনাকে মানে সহায়ক হবে। ওই বাড়িতে দেবদেবীর আশীর্বাদ থাকে যাদের পূর্ব দিকে জানলা বা দরজা, প্রবেশপথ বা পূজার কক্ষ থাকে। এবার আসছি উত্তর দিক। এই উত্তর দিকে শাসক দেবতার নাম কি? এই উত্তর দিকে শাসক দেবতার নাম হচ্ছে কুবের। উপাদান কি? জল। এই উত্তর দিকে আপনারা কি করতে পারেন? এই উত্তর দিকে আপনারা স্টাডি রুম অর্থাৎ পড়ার ঘর বানাতে পারেন, কিংবা এই উত্তর দিকে আপনারা তিজোরি, সিন্ধু বা আপনার ক্যাশ রাখার কিছু জায়গা, নগদ সংরক্ষণ জায়গা, ড্রয়ার, এই সমস্ত কিছু, বা আপনার জরুরি ডকুমেন্টস, দস্তাবেজ যেগুলি বলা হয়, জমির দলিল, জরুরি ডকুমেন্টস, ভোটার আইডি, পরিচয়পত্র, এই সমস্তগুলি আপনারা উত্তর দিকে রাখতে পারেন। যদি আপনারা উত্তর দিকে রাখেন, উত্তর দিকটা কিসের দিক? অর্থ এবং জ্ঞানের দিক। তাহলে আপনারা এই উত্তর দিক থেকে এই জিনিসগুলো যদি থাকে তাহলে আপনার আর্থিক সচ্ছলতা থাকবে, আর্থিক শ্রীবৃদ্ধি থাকবে। আর্থিক শ্রীবৃদ্ধি থাকলে মন মানসিকতা অনেক ভালো থাকবে। এবার আসছি দক্ষিণ দিক। এই দক্ষিণ দিকটা কিসের দিক জানতে হবে। এই দক্ষিণ দিকটা হচ্ছে আপনাদের বল এবং নিয়মের দিক, একটা হচ্ছে রুলস রেগুলেশনের। যেই জন্যই এই দক্ষিণ দিকের যে শাসক দেবতা তার নাম হচ্ছে যমরাজ, এবং এই দক্ষিণ দিকের যে জিনিসটা উপাদান, সেই উপাদান হচ্ছে মাটি বা পৃথ্বীতত্ত্ব। এই দক্ষিণ দিকে আপনি কি রাখতে পারেন? শয়নকক্ষ, বেডরুম রাখতে পারেন, কিংবা দক্ষিণ দিকে ভারী জিনিস, আপনার আলমারি, বেশ ভারী আলমারি, লোডেড আলমারি আপনি রাখতে পারেন, রাখলে ভালো। যদি বলেন কি ভালো, তাহলে কি ভালো? বল এবং মানে আপনি একটা নিয়মের মধ্যে চলবেন, অনুশাসনের মধ্যে, মানে বিশৃঙ্খল হবেন না। বলার বক্তব্য হচ্ছে আপনি নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকবেন। বলে না এক একজন বিশৃঙ্খল, সেই বিশৃঙ্খলতা আপনার জীবনে আসবে না এবং জীবনে স্টেবিলিটি, স্থায়িত্ব আনবে, অনেক দিন থাকতে পারবে এক জায়গায়।
এবার যেটা আসছি সেটা হচ্ছে পশ্চিম দিক। এই পশ্চিম দিকটা আমাদের কি? আমাদের স্বপ্ন পূরণ এবং সফলতার দিক হচ্ছে পশ্চিম দিক। এই পশ্চিম দিকের যিনি শাসক দেবতা, অর্থাৎ যিনি কন্ট্রোল করেন, তিনি হচ্ছে বরুণ দেব। এর এই পশ্চিম দিকের উপাদানটাও কিন্তু জল। একটা জিনিস আমি হাইলাইট করছি, আমি উত্তরের সময়ও বলেছিলাম উত্তর দিকের কিন্তু উপাদান জল, পশ্চিম দিকেরও উপাদান কিন্তু জল। এবার এই পশ্চিম দিকে আপনি কি করতে পারেন? পশ্চিম দিকে আপনি ডিনার টেবিল বা ডাইনিং রুম, অর্থাৎ খাওয়ার জায়গা, সবাই মিলে খেতে পারেন বসে একসঙ্গে, বা আপনার বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে শিশুদের জন্য একটা কক্ষ বা শিশুদের জন্য একটা রুম করলেন, সে খেলুক বা সেখানে সে শুক, বেশিক্ষণ সময় কাটাক, শিশুদের কক্ষ, বেডরুম, বাচ্চারা শুবে রাত্রে, খুব ভালো। যদি করে থাকেন তাহলে দেখবেন আপনার ইচ্ছাগুলো ধীরে ধীরে পূর্ণ হতে থাকবে ওই ঘর থেকে, এবং আপনি আপনার মানে সৎ পথে যে কাজগুলি করবেন তাতে দেখবেন সাকসেস পাবেন। এবার আসছি, দিকগুলো হয়ে গেল, এবার আসছি কোণ। যেমন ঈশান কোণ, অগ্নিকোণ, নৈঋত কোণ, বায়ু কোণ, প্রতিটা কোণের আমি বলে বলে যাব। আপনারা ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে থাকেন তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই তড়িৎ গতিতে আপনারা পাবেন। এবারে বলছি ঈশান কোণ, অর্থাৎ নর্থ ইস্ট। এই দিকে আপনি যদি একটু মেডিটেশন করেন, অর্থাৎ আধ্যাত্মিকতা এবং জ্ঞান চর্চার দিক, এদিকে বসে যদি আপনি কোনো পড়াশোনাও করেন, পড়াশোনা উত্তর দিকেও করতে পারেন, এদিকেও করতে পারেন, ভালো। পুজোস্থান, মেডিটেশন বেস্ট দিক। অগ্নিকোণ, অগ্নিকোণ কাকে বলে? South east. এই অগ্নিকোণ হচ্ছে আগুনের দিক। এই দিকে আপনার যদি রান্নাঘর থাকে বা এই দিকে যদি আপনার মিটার ঘর থাকে, ভালো। মিটারের বিল কম আসার মানে বলতে চাইছি, মানে একবারে এ নয়, কারো যদি 5-6 হাজার টাকা কম আসবে সেরকম নয়, তুলনামূলক ঠিকঠাক থাকবেন। এটা আগুনের দিক। এরপর আসছি নৈঋত কোণ, সাউথ ওয়েস্ট। এই নৈঋত কোণটা কি? এই সাউথ ওয়েস্টটা হচ্ছে ভার এবং স্থায়িত্বের দিক। বুঝতেই পারছেন, নৈঋত কোণ সাউথ ওয়েস্ট, সাউথ ওয়েস্ট বলেছি কিন্তু, সাউথ ওয়েস্ট নৈঋত কোণ, ভার এবং স্থায়িত্বের দিক, অর্থাৎ স্টেবিলিটির দিক। তাহলে এই দিকটাতে আপনি কি করতে পারেন? মাস্টার বেডরুম আমি আগেই বলেছি, এবং আপনি লাগেজ, অনেকের অনেক আসবাবপত্র থাকে, ভারী ভারী পোটবান থাকে, বা আপনি এইদিকে স্টোর রুম করতে পারেন, ভালো। এবার আসছি বায়ুকোণ, সেটা কোথায় না নর্থ ওয়েস্ট বায়ুকোণ। এই বায়ুকোণটা কি? এটা হচ্ছে গতি এবং পরিবর্তনের দিক, গতির দিক। বায়ুকোণটা হচ্ছে গতি, এবার গতির দিকে আপনি কি করবেন? বায়ু কোণটাতে আপনারা যদি শৌচাগার বানান কিংবা স্নানাগার বানান খুব ভালো, বা এই বায়ু কোণের দিকে যদি অতিথিশালা বানান, অতিথিশালা মানে এই যে আপনার বাড়িতে কেউ ঘুরতে আসলো, অতিথিরা যদি থাকে ওই বেডরুমটাতে, অতিথিশালা বানিয়ে রাখেন আপনি নর্থ ওয়েস্ট কর্নারে, তাহলে দেখবেন বেশি দিন থাকার মন যাবে না, বেশি দিন থাকবে না, তাড়াতাড়ি বিদায় নেবে। তো যাই হোক, আপাতত আমি একটা স্বচ্ছ ধারণা দিতে পারলাম। এরপরেও কিন্তু আমি ভিডিও আনতে চলেছি, আপনারা মিস করবেন না সেই ভিডিওগুলো। একদম লগ্ন, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, মানে বার্থ চার্ট ধরে ধরে বাস্তুর কারেকশান আমি বলে বলে যাব। ভিডিওগুলো সিরিজ হিসেবে আসবে, প্লিজ লাইক করবেন এবং ধৈর্য সহকারে দেখবেন। হয়তো পরপর নাও পেতে পারেন, পরপর হয়তো নাও পেতে পারেন, কিছু অ্যাস্ট্রোলজি ভিডিও থাকবে, একবারে তো অ্যাস্ট্রোলজির ভিডিও বন্ধ করা যাবে না, কিন্তু মাঝে মাঝেই কিন্তু বাস্তু ভিডিও পাবেন। তা যারা আমাকে দিয়ে দেখাতে চান বা কুষ্টি বিচার বিশ্লেষণ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হচ্ছে 8697429744। আর একবার বলছি 8697429744, এটা হচ্ছে কলিং নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 9619396811। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ।